আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, famous কালেকশনের খুবই দারুণ দারুণ টপস কালেকশন বা যত কালেকশনগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো শপে ভিজিট করতে পারেন আপনারা। এখানে ভাইয়াদের কিন্তু তিনটা আপনাদের ইয়া রয়েছে, শোরুম বা ব্রাঞ্চ রয়েছে, তো আপনারা যে কোনোতেই ভিজিট করতে পারেন। তো এটা এখানে কিন্তু এই কালেকশনগুলোই পাবেন। তো ফেমাস কালেকশনে কিন্তু আমরা আজকে দেখাবো কাশ্মীরি কিছু লং শার্ট না।
কাশ্মীরি শার্ট, হ্যাঁ কাশ্মীরি।
তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, যমুনা Future পার্কের গ্রাউন্ড ফ্লোরে বা লেভেল একে চলে আসতে হবে, আর্টিস্টনের পাশে। আচ্ছা, তো কাশ্মীরি কিছু লং শার্ট দেখায় আপনাদেরকে, অনেক ভালো লাগবে আশা করি। তো ভাইয়া কিন্তু আমাদের সাথে আছে, ভাইয়া কিন্তু হেল্প করছে। ভাইয়া বলেন প্রোডাক্টগুলো সম্পর্কে।
এটা হচ্ছে আমাদের কাশ্মীরি লং শার্ট জর্জেটের মধ্যে।
কাশ্মীরি লং শার্ট জর্জেটের মধ্যে, ওকে।
হ্যাঁ, এটার কালার আছে তিনটা।
আর এটার ডায়মন্ড জর্জেট মেবি, হ্যাঁ ডায়মন্ড জর্জেট।
হ্যাঁ,
এটা আমি একটু দেখাই। এই যে দেখুন, ফ্যাব্রিক্সের কোয়ালিটিগুলো দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে। আর এগুলো কি আপনার অনেকদিন পরার পরে কিন্তু দেখা যাচ্ছে নতুন নতুনই থাকবে, ঠিক আছে, কোনো নষ্ট হবে না আর কি কালারগুলো।
আর আমাদের এটার প্রাইসটাও কম, আটশো পঞ্চাশ টাকা, এইট হান্ড্রেড ফিফটি।
প্রাইসটা কেমন? হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এরকম হবে। ভাই একটু নিচের দিকে একটু দেখাই দেন। এই যে দেখুন, সাইডে কিন্তু এরকম করে সুন্দর করে ইয়ে করা আছে, ডিজাইন করা আছে। আর ব্যাকটা হবে এরকম ফ্রি সাইজে তো না ভাইয়া?
হ্যাঁ, এগুলো সাইজ আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলোর প্রাইসই কিন্তু আসবে আটশো পঞ্চাশ টাকা না?
জি হ্যাঁ,
এই যে কালারটা দেখুন, কালারটা কিন্তু আরো বেশি বিউটিফুল হবে। এই যে কাশ্মীরি শার্ট,
জি কাশ্মীর লং শার্ট।
এই যে এখানকারটা আমি একটু দেখিয়ে দিই, সুন্দর করে ওয়ার্ক করা আছে বা ডিজাইন করা আছে। আটশো পঞ্চাশ টাকা।
জি,
আর প্রত্যেকটার সাথে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার।
এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও। আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার না, থ্রি কোয়ার্টার থাকবে, এই যে দেখুন।
হ্যাঁ,
আর সাইজটা হচ্ছে আপনার ফ্রি সাইজেই দিতে পারবেন, দেওয়া আছে এখানে কিন্তু। এই যে এখানে কিন্তু ফ্রি সাইজের দেওয়া আছে, আপনারা যে কেউ কিন্তু সাইজ যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন। এই যে হ্যাঁ, একটা উঁচু করে ধরেন একটু, হ্যাঁ এই যে দেখুন কালারটা। ওকে, নেক্সট দেখান। তো এখানে কিন্তু লং শার্ট, তারপরে শর্ট শার্ট, প্লাজো, জেগিংস, মেয়েদের গার্লসদের শার্ট রয়েছে। তো শপে ভিজিট করতে হবে। সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে মানে ওয়েস্টার্ন প্লাজো অথবা ব্লকের যে প্লাজোগুলো থাকে এগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো আমরা কিন্তু সবগুলো প্রোডাক্টই আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার মনে হয় যে যারা দেখছেন তাদেরও অনেক ভালো লাগছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ ভাইয়া দেখাই দেন।
এগুলো হচ্ছে কাশ্মীর শার্ট লং লিলেনের মধ্যে,
এটাও কাশ্মীরি শার্ট, লং, লং কি বললেন ভাইয়া?
লং শার্ট, Kashmir long shirt.
লং শার্ট আর কি, কাশ্মীরি Long shirt. তো ওটা আগে যেগুলো দেখাই দেখিয়েছিলাম, যেমন এইটা, এটা হচ্ছে সেমি লং এর থেকে একটু বেশি যাবে না, আর এটা কিন্তু একদম নিচ পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ,
এই যে একই সময় মনে হয়।
আর এটা হাতার ডিজাইনটা অন্যরকম মানে।
আর হাতাটা মাইক হাতা দেওয়া আছে। আর এখানে এই যে আপনারা আবার হাতাটাও কিন্তু সাইজ করে ইয়ে করতে পারবেন। ওকে, তো এটার ফ্যাব্রিক্সটা কি কটন?
হ্যাঁ হ্যাঁ, কটন।
পিওর কটনের মধ্যে পাচ্ছি। এই যে দেখুন, প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি আমরা। ওকে,
আরও কালার আছে, ডিজাইন আছে।
এটার মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন পাবেন। আর লং শার্ট, তারপরে আপনার এই যে যে কাশ্মীরি শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপুদের অনেক পছন্দ। আর গরমের সময় কিন্তু এগুলো পরাই আমার মনে হয় সব থেকে বেশি ভালো। তো যেটা দেখাচ্ছি লিলেনের মধ্যে না, এটা হচ্ছে লিলেনের মধ্যে দেখুন এই যে।
এটা হচ্ছে লিলেনের মধ্যে।
আর এটা সাইড দিয়ে কি করা আছে, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এই যে দেখুন, এই যে খুব সুন্দর করে ইয়ে করা আছে, বাটন দেওয়া আছে। আচ্ছা, ফ্রি সাইজের সবগুলো কিন্তু ফ্রি সাইজের হবে।
হ্যাঁ,
ওকে ভাইয়া, নেক্সট দেখান।
এটা হচ্ছে আরেকটা কালার কটনের মধ্যে।
এটা হচ্ছে আর একটা কালার কটনের মধ্যে। আর এটা কিন্তু সফটের মধ্যে, এই কটনগুলো কিন্তু অনেক সফটের মধ্যে। এই যে দেখুন হাতাটা, আর এটা হচ্ছে পুরো ড্রেসটা, অনেক নাইস। Same price.
জি, সেম।
Okay, next দেখান।
এগুলোর মধ্যে হোয়াইট আরেকটা কালার আছে।
এটা হচ্ছে হালকা লেমন আর হোয়াইট কালারের কম্বিনেশন আসবে। এটা হচ্ছে হাতাটা, এই যে, আর পুরো ড্রেসটা যাবে এরকম। এই যে দেখেন, সামনের দিকটা থাকবে আর কি স্মল, আর ব্যাকটা থাকবে একটু বিগ সাইজের।
হ্যাঁ
ওকে, সবগুলো কি সেম প্রাইস ভাইয়া?
হ্যাঁ, সেম প্রাইস।
আটশো পঞ্চাশ না?
এই আরেকটা কালার আছে।
এটা হচ্ছে আর একটা কালার, ওটার মধ্যে একটু প্রিন্ট, মানে বল বল প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন, একদম কটনের মধ্যে যেটা বলে আর কি। Okay, same price.
জি,
Available colour পাচ্ছেন আপনারা। এই সাইডেও কিন্তু কিছু ওড়না রয়েছে, ম্যাচিং করে ওড়না না,
হ্যাঁ,
ওড়না, প্লাজো, স্কার্ট, সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন।
তো ওয়ান পিসগুলো কিন্তু আপনার Future Park থেকে নিলে পরে কিন্তু আপনার একটা কি, আপনার যারা ভালো প্রোডাক্ট পরতে পছন্দ করেন আর কি, তো এখান থেকে এইটুকু গ্যারান্টি দিতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং ভালো প্রোডাক্টগুলো পাবেন। আর যারা হোলসেলে নিতে চান তাদের জন্য তো আর কোনো কথাই নেই, এর থেকে লেস হলে কিন্তু অনেক কম প্রাইসে আপনারা নিয়ে হোলসেল করতে পারছেন। তো সেজন্য কি করতে হবে, সেজন্য কিন্তু ভাইয়াদের যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে কল করে ফেলতে হবে। তো এখানে কিন্তু সকল ধরনের টপসগুলো আপনারা পাবেন।
ওয়ান পিস আছে কামিজগুলো।
এই যে দেখুন, তারপর আরো স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল অনেক সুন্দর সুন্দর কিছু টপস, ধামাকাদার টপসগুলো পেতে হলে শপে চলে আসতে হবে। তো আমি একটু আপনাদেরকে অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিই। এটা হচ্ছে ফেমাস কালেকশন আর গ্রাউন্ড ফ্লোরের twenty nine number shop, Jamuna future পার্কে আর কি এটা। তো এটা কিন্তু ভাইয়াদের কিন্তু তিনটা শপ আছে আর কি, হ্যাঁ তিনটা শপ আছে, একটা যেটা কিনা ফিউচার পার্কে, আর একটা হচ্ছে আপনার বনানীতে, আর একটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকাতে। তো তিনটাতেই কিন্তু আলাদা ধর্ম, আলাদা বা ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য কিন্তু শপে সরাসরি যোগাযোগ করবেন। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে কল করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি সহ পেয়ে যাচ্ছেন। আর এই নাম্বারে কিন্তু ইমো করা আছে। আল্লাহ হাফেজ।